কখনো কি এমন হয়েছে যে যাকে তুমি সত্যি ভালোবেসেছিলে, যে এক সময় তোমার প্রতিটি মেসেজের অপেক্ষায় থাকত, আজ সেই মানুষটাই তোমাকে উপেক্ষা করছে? এক সময় তার এক ফোঁটা হাসি তোমার পৃথিবী বদলে দিত, আর আজ সেই হাসি অন্য কারোর জন্য। তুমি মেসেজ পাঠাও, সে দেখে, কিন্তু উত্তর দেয় না। তার এই বদলে যাওয়া আচরণ তোমার বুকের ভেতর গভীর শূন্যতা তৈরি করে। মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিই কি তাই? সে কি আর কখনো তোমার কাছে ফিরবে না? বাস্তবতা হল, সে ফিরে আসতে পারে, তবে কোনো অনুনয়, কান্নাকাটি বা তার পিছু ধাওয়া করে নয়, বরং কিছু শক্তিশালী মানসিক কৌশল ব্যবহার করে। এই কৌশলগুলো তার মনে চাপা পড়ে থাকা পুরনো স্মৃতি আর আকাঙ্ক্ষাকে জাগিয়ে তুলবে। কারণ মানুষ যতই ভুলে যাওয়ার ভান করুক, মন যাকে একবার গভীরভাবে ভালোবেসেছে তার স্মৃতি কখনো পুরোপুরি মুছে যায় না। সঠিকভাবে সেই স্মৃতির সুইচটা অন করলে যে মেয়েটি আজ অন্য কারো সাথে হাঁটছে, হাসছে বা তোমাকে উপেক্ষা করছে, সে নিজেই আবার তোমার জীবনে ফিরে আসবে, আর তখন তোমাকে আর তার পিছনে ছুটতে হবে না। মনে রেখো, এটা সাধারণ কোনো শব্দের খেলা নয়, এটা মনের খেলা, আবেগের খেলা আর সাইকোলজির খেলা। আজ তুমি হয়তো একা, তোমার ঘর, রাস্তাঘাট কিংবা মোবাইল স্ক্রিনে শুধু তার স্মৃতিই ভেসে বেড়াচ্ছে, অথচ তুমি জানো না তোমার হাতেই আছে সেই রহস্যের চাবি। যদি তুমি জানো কিভাবে তার ভেতরের সুপ্ত অনুভূতিকে আবার জাগিয়ে তুলতে হয়, তবে সে তোমাকে ভুলে থাকতে পারবে না। এই ভিডিওতে আমরা একে একে জানব সেই নয়টি শক্তিশালী মানসিক কৌশল, যা ব্যবহার করলে সে আবারও তোমার প্রতি আকৃষ্ট হবে, তার চাপা পড়ে থাকা স্মৃতি ও আবেগ জেগে উঠবে, আর সে বাধ্য হবে তোমার জীবনে ফিরে আসতে, এবার চিরদিনের জন্য। তুমি কি প্রস্তুত সেই রহস্য জানার জন্য? তাহলে আর সময় নষ্ট না করে এখনই শুরু করা যাক। প্রথম কৌশল, নো কন্ট্যাক্ট রুল। যোগাযোগ থেকে পিছু হটে তাকে মিস করার সুযোগ দাও। ভালোবাসার সবচেয়ে বড় ভুলটা আমরা করি তখনই যখন কেউ আমাদের ছেড়ে যায়। আমরা ভেবে নিই যত বেশি কল করব, যত বেশি মেসেজ পাঠাবো, যত বেশি কাছে টানার চেষ্টা করব, সে হয়তো ফিরে আসবে। অথচ বাস্তবে ঘটে এর উল্টোটা। মানুষ যে জিনিসকে সবসময় সহজে পেয়ে যায় তার মূল্য ধীরে ধীরে হারিয়ে ফেলে। আর তুমি যত বেশি পিছু নেবে, যত বেশি উপস্থিত থাকার চেষ্টা করবে, সে ততটাই তোমাকে অবহেলা করবে। ঠিক এখানেই কাজ করে প্রথম মনস্তাত্ত্বিক কৌশল, নিজেকে পিছিয়ে আনা। একে বলে নো কন্ট্যাক্ট রুল। এর মানে হল হঠাৎ করেই সব যোগাযোগ বন্ধ করে দাও। না ফোন, না টেক্সট, না সোশ্যাল মিডিয়ায় কোনো খোঁজ, একেবারেই কিছু না। তার কাছে পৌঁছানোর কোনো চেষ্টা করবে না। প্রথমে এটা হয়তো অসম্ভব কঠিন মনে হবে। মনে হবে যদি সে ভুলে যায়, কিংবা যদি সে চিরদিনের জন্য অন্য কারো হয়ে যায়।
কিন্তু আসল সত্য হল, তোমার এই নীরবতাই তার ভেতরে এক ধরনের মানসিক টানাপোড়েন তৈরি করবে। মনোবিজ্ঞান বলছে, যখন একজন মানুষ হঠাৎ করে তার পরিচিত একটি উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তার মস্তিষ্কে উইথড্রল এফেক্ট তৈরি হয়। এটা অনেকটা নেশা ছাড়ার মতো। যেমন একজন আসক্ত মানুষ হঠাৎ তার প্রিয় বস্তু হারিয়ে ফেললে একটা শূন্যতা বা অস্থিরতা তৈরি হয়, ঠিক তেমনি সে তোমার অনুপস্থিতিকে টের পাবে। এমনকি সাইকোলজি টুডের একটি গবেষণা বলছে, যখন নো কন্ট্যাক্ট পিরিয়ড শুরু হয়, তখন মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ কমে যায়, আর সেই শূন্যতার জায়গায় পুরনো স্মৃতি বারবার জেগে ওঠে। মানে যতই সে তোমাকে ভুলতে চাবে, তোমার অনুপস্থিতি তোমাকে মনে করিয়ে দেবে। এবার ভাবো, যে মানুষ প্রতিদিন তোমার উপস্থিতি পেত, সে হঠাৎ তোমার নীরবতা পাবে। এই নীরবতা তার মনে হাজারো প্রশ্ন ছুড়ে দেবে। কেন সে হঠাৎ বদলে গেল? যে সবসময় আমার জন্য অপেক্ষা করত, সে এখন কোথায়? আমি কি সত্যি তার কাছে এতটা মূল্যহীন হয়ে গেছি? এখানেই তৈরি হয় সেই মানসিক খেলা, কারণ দূরত্ব সবসময় মূল্য তৈরি করে। যেমন মরুভূমিতে দাঁড়িয়ে পানি ছাড়া আর কিছুই মূল্যবান মনে হয় না, তেমনি তোমার অভাব তাকে তোমার গুরুত্ব নতুন করে বুঝতে বাধ্য করবে। মনে রেখো, নীরবতার প্রভাব শব্দের চেয়ে অনেক বেশি। কথায় যা সম্ভব নয়, অনেক সময় এক ঝলক নীরবতাই সেটা করে ফেলে। তাই প্রথম ধাপ হলো তাকে মিস করার সুযোগ দাও। নিজেকে সরিয়ে নাও, যেন তার মন আবারও তোমাকে খুঁজতে শুরু করে। কিন্তু এখানেই শেষ নয়। শুধু নীরব থাকলেই সে জাদুর মতো ফিরে আসবে না। তোমাকে জানতে হবে পরবর্তী পদক্ষেপগুলো, যাতে সে শুধু তোমাকে মনেই না করে, বরং আবারও তোমার জীবনে ফিরে আসতে বাধ্য হয়।
দ্বিতীয় কৌশল, আপগ্রেড ইয়োরসেলফ। নিজেকে এমনভাবে বদলাও যা সে কখনোই মিস করতে পারবে না। প্রথম ধাপে তুমি নিজেকে তার কাছ থেকে সরিয়ে এনেছ, যোগাযোগ বন্ধ করে দিয়েছ। এখন সেই নীরবতাকে কাজে লাগানোর সময়। প্রশ্ন হল, সেই যদি হঠাৎ তোমার সোশ্যাল মিডিয়া প্রোফাইল ঘেঁটে দেখে বা তোমাকে দূর থেকে স্টক করে, তখন তার চোখে কেমন তুমি ভেসে উঠবে? সেই পুরনো তুমি যে বারবার কল করত, অনুনয় করত, ভেঙে করত, নাকি একেবারে নতুন একজন মানুষ যে আজ নিজের জীবনে ফোকাসড, নিজের উন্নতিতে ব্যস্ত, আর যার কাছে ভালোবাসা এখন প্রয়োজন নয়? মনোবিজ্ঞান বলছে, মানুষ সবসময় সেই জায়গায় আকর্ষণ খুঁজে পায় যেখানে পরিবর্তন ও উন্নতি দেখা যায়। আকর্ষণ শুধু চেহারার জন্য হয় না, বরং আসে তোমার এনার্জি, আত্মবিশ্বাস আর লক্ষ্য থেকে। তাই এই সময়টা হলো তোমার গ্লো আপ পিরিয়ড। নিজেকে বলো, আমি তাকে ফেরানোর জন্য বদলাবো না, আমি বদলাবো নিজের জন্য। কারণ নিজেকে হারিয়ে ফেললে সে কেনই বা ফিরে আসবে?
ক্যারিয়ারে ফোকাস করো, নতুন প্রজেক্ট নাও, কাজের দক্ষতা বাড়াও, এমন কিছু অর্জন করো যা তোমার সামাজিক মূল্য বা সোশ্যাল ভ্যালু বাড়িয়ে তুলবে। ফিটনেসে মনোযোগ দাও, জিমে যাও, দৌড়াও, শরীর চর্চা করো, শুধু সুন্দর দেখানোর জন্য নয়, বরং ফিট, শক্তিশালী আর প্রাণবন্ত হওয়ার জন্য। নতুন কিছু শেখো, সেটা হোক ভাষা, সঙ্গীত বা ডিজিটাল স্কিল, যা তোমার আত্মবিশ্বাস আর সক্ষমতা দুটোই বাড়াবে। স্মার্টলি নিজেকে দেখাও, সোশ্যাল মিডিয়ায় তোমার এই উন্নতির ঝলক দেখাও, তবে মলিয়া হয়ে নয়, এমনভাবে যাতে তার চোখে পড়ে তুমি ভেঙে পড়নি, বরং আগের চেয়ে আরও উজ্জ্বল হয়েছ। এমনকি হার্ভার্ড বিজনেস রিভিউও বলে, যখন কেউ নিজের উন্নতি করে আত্মবিশ্বাসী হয়ে ওঠে, তখন তার সামাজিক মূল্য বেড়ে যায়, আর এই পরিবর্তনই অনেক সময় হারিয়ে যাওয়া সম্পর্ককে ফিরিয়ে আনে। এখন ভাবো, সেই যদি তোমাকে দেখে আগের সেই ভাঙা অসহায় মানুষ হিসেবে নয়, বরং এমন একজন হিসেবে যে জীবনে এগিয়ে যাচ্ছে, যে নিজের ভেতর আলো ছড়িয়ে দিচ্ছে, তাহলে কি সে ভাবতে বাধ্য হবে না যে আমি কি সত্যিই ভুল করেছি? মনে রেখো, যখন তুমি নিজেকে ভালোবাসা শুরু করো, তখন গোটা পৃথিবীও তোমাকে ভালোবাসার একটা কারণ খুঁজে পায়। আর তোমার এই পরিবর্তন শুধু তাকে নয়, আশেপাশের সবার চোখে তোমাকে নতুনভাবে উপস্থাপন করবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, শুধু নিজেকে পরিবর্তন করলেই কি সে হঠাৎ তোমার জীবনে ফিরে আসবে? উত্তর হল, সবসময় না। কারণ অনেক সময় মানুষকে ফেরানোর জন্য শুধু পরিবর্তনই যথেষ্ট নয়, তোমাকে তার ভেতরে আবারও সেই আবেগগুলো জাগাতে হবে যা তাকে তোমাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করাবে। কিন্তু কিভাবে, সেটা জানার জন্য তোমাকে পরবর্তী কৌশল জানতে হবে।
তৃতীয় কৌশল, সোশ্যালাইজিং। সামাজিকভাবে আরও উজ্জ্বল হয়ে তার মধ্যে ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট তৈরি করো। ভাবো তো, তুমি যদি সব যোগাযোগ বন্ধ করে দাও, পরিবর্তনের মাধ্যমে নিজের উন্নয়ন করো, কিন্তু ঘরে বসে একা একা কষ্ট পাও, তাহলে কি সে জানবে তুমি কতটা বদলেছ? না, জানবে না। আর যখন সে জানবেই না, তখন তার মনে সেই ভয়টা, আমি কি ওকে চিরদিনের জন্য হারিয়ে ফেললাম, কখনোই তৈরি হবে না। এখানেই আসে তৃতীয় কৌশল, সামাজিকভাবে সক্রিয় হও। মানুষের মনের ভেতরে একটি প্রবল আবেগ কাজ করে, যাকে বলে ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো। যখন আমরা দেখি আমাদের প্রিয় কেউ আমাদের ছাড়া ভালো আছে, নতুন কিছু করছে, আনন্দে আছে, তখন হঠাৎ করে আমাদের ভেতরে একটা শূন্যতা, এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়। আমরা ভাবতে শুরু করি, আমার জায়গাটা কি সত্যি আর নেই? এটাই হল ইনসিকিউরিটি ট্রিগার, যা ধীরে ধীরে তাকে তোমার দিকে আবার টেনে আনে। তাহলে কি করবে?
নতুন বন্ধু তৈরি করো। এমন মানুষদের সাথে মেশো যারা তোমাকে ইতিবাচক শক্তি দেবে, যাদের সাথে থাকলে তোমার ভেতরের উজ্জ্বলতা আরও বেড়ে যায়। ইভেন্টে যাও, সেটা হোক তোমার কাজের সাথে সম্পর্কিত কোনো সেমিনার অথবা তোমার আগ্রহের কোনো অনুষ্ঠান। নতুন জায়গায় নতুন মানুষের সাথে মেশার মাধ্যমে শুধু সামাজিক নেটওয়ার্কই বাড়বে না, তুমি ভেতর থেকেও আরও পরিপূর্ণ হয়ে উঠবে। নিজের উপস্থিতি বাড়াও। এমন জায়গায় যাও যেখানে তুমি আনন্দ পাও। শুধু উপস্থিতিই নয়, উপস্থিতির ভেতর থেকে যে আত্মবিশ্বাস ঝরে পড়বে সেটাই হবে তোমার আসল অস্ত্র। আর হ্যাঁ, এই সব কিছুই শুধু নিজের ভেতর সীমাবদ্ধ রেখো না, সামাজিক মাধ্যমে স্মার্টলি শেয়ার করো। যেমন কোনো বন্ধুর সাথে নির্ভেজাল হাসির ছবি, কোনো ছোট্ট সাফল্যের মুহূর্ত, ভ্রমণের কোনো আনন্দঘন দৃশ্য। তুমি যদি মরিয়া না হয়ে খুব স্বাভাবিকভাবে এগুলো শেয়ার করো, এর প্রভাব হবে ধারণার চেয়েও বেশি শক্তিশালী। কারণ সে হঠাৎ করে বুঝতে শুরু করবে, ও তো ভেঙে পড়েনি, বরং আমার ছাড়াও ভালোই আছে। আমার জায়গাটা কি সত্যিই ফাঁকা হয়ে গেছে? এই প্রশ্নই তার মনের ভেতর অস্থিরতা তৈরি করবে। সেই অস্থিরতা থেকেই জন্ম নেবে ফিরে আসার আকাঙ্ক্ষা। মনে রেখো, মানুষ তখনই কিছু আঁকড়ে ধরতে চায় যখন মনে হয় সেটা হাতছাড়া হয়ে যাচ্ছে। তাই নিজেকে সামাজিকভাবে দৃশ্যমান করো, তাকে বুঝতে দাও তুমি হারিয়ে যাওনি, তুমি বদলেছ, বেড়েছ, আর তার অনুপস্থিতিতেও তুমি আলো ছড়াচ্ছ।
চতুর্থ কৌশল, ইমোশনাল অ্যাঙ্কারিং। স্মৃতিগুলো ফিরিয়ে আনো, তবে একটিও কথা না বলে। তুমি কি কখনো এমন অভিজ্ঞতা পেয়েছ, একটা গান শুনে হঠাৎ অতীতের কোনো স্মৃতি যেন ঝড়ের মতো ফিরে এসেছে? অথবা কোনো জায়গায় দাঁড়িয়ে মনে হয়েছে ঠিক এখানেই তো একসময় তোমরা দুজন একসাথে দাঁড়িয়েছিলে? এটাই হলো স্মৃতির জাদু। মানুষের মন কখনোই পুরনো অনুভূতি পুরোপুরি মুছে ফেলতে পারে না। আর ঠিক এই জায়গাটাকেই তোমাকে কাজে লাগাতে হবে, তবে খুবই সূক্ষ্মভাবে। তোমার কোনো কথা নয়, তোমার কোনো সরাসরি ইঙ্গিত নয়, বরং এমন কিছু করো যাতে তার হৃদয় নিজে থেকেই অতীতে ফিরে যায়। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় ইমোশনাল অ্যাঙ্কারিং, অর্থাৎ কোনো বিশেষ স্মৃতি বা প্রতীকের মাধ্যমে আবেগকে আবার সক্রিয় করে তোলা। তাহলে কিভাবে করবে এটা? সোশ্যাল মিডিয়ায় এমন কোনো পুরনো জায়গার ছবি পোস্ট করো যেখানে তোমরা একসময় একসাথে গিয়েছিলে। ছবির ভেতর লুকিয়ে থাকবে তোমাদের অতীত, আর সেই সেটা দেখলে মনে মনে ফিরে যাবে সেই মুহূর্তে। এমন কোনো গান শেয়ার করো যা একসময় তার প্রিয় ছিল অথবা তোমাদের সম্পর্কের সাথে জড়িয়েছিল। সুরের ভেতর দিয়ে স্মৃতি ফিরে আসে, অনেক সময় কথার চেয়েও বেশি শক্তিশালীভাবে। এমন একটি লাইন লেখো যা কোনো নাম উল্লেখ না করেও তার হৃদয়ে ঝড় তুলবে, যেমন কিছু মুহূর্ত সময়কে হার মানায়, অথবা কিছু মানুষ চলে গেলেও হৃদয়ে থেকে যায়।
এখন ভাবো, সে যখন এগুলো পড়বে বা দেখবে, তার মস্তিষ্ক অটোমেটিক্যালি রিওয়াইন্ড হতে শুরু করবে। সে নিজেকেই প্রশ্ন করবে, এটা কি আমার জন্যে? সে কি এখনও আমাকে মনে রাখে? আমি কি সত্যিই তার জীবনে এতটা গভীরভাবে ছিলাম? ঠিক এই প্রশ্নগুলোই তার ভেতরে অস্থিরতা তৈরি করবে, কারণ মস্তিষ্ক স্মৃতি আর আবেগকে আলাদা করতে পারে না। একবার যদি তুমি তার আবেগকে স্পর্শ করতে পারো, তাহলে চাইলেও সে তোমাকে উপেক্ষা করতে পারবে না। মনে রেখো, ভালোবাসার আসল শক্তি সবসময় স্মৃতির ভেতর লুকিয়ে থাকে। আর যখন তুমি সেই স্মৃতিগুলোকে জাগিয়ে তুলতে পারবে, একটিও সরাসরি কথা না বলে, তখন সে নিজে থেকেই তোমার দিকে টান অনুভব করবে।
পঞ্চম কৌশল, সঠিক সময়ে একটি সূক্ষ্ম ইঙ্গিত বা ইনডিরেক্ট মেসেজ পাঠাও। এখন পর্যন্ত তুমি অনেকগুলো গুরুত্বপূর্ণ ধাপ পার করেছ। প্রথমে নিজেকে দূরে সরিয়ে নিয়েছ, তারপর নিজের ভেতরে গ্লো আপ ঘটিয়েছ, নিজেকে আরও আত্মবিশ্বাসী, আরও আকর্ষণীয় করে তুলেছ, পরে স্মৃতির খেলা খেলেছ, যেখানে ইঙ্গিতের মাধ্যমে তার মনে পুরনো মুহূর্তগুলো জাগিয়ে তুলেছ। এখন প্রশ্ন আসে, এরপর কি করবে? সরাসরি তাকে মেসেজ পাঠাবে যে মিস করছি তোমাকে, অথবা হঠাৎ ফোন করে বলবে ফিরে এসো? না, একদমই না। কারণ সাইকোলজি বলে, ইমোশনাল কনফিউশনের সময় সরাসরি কিছু বললে মানুষ ডিফেন্সিভ হয়ে যায়। সে বুঝতে পারবে তুমি মরিয়া হয়ে তাকে ফেরাতে চাইছ, আর মরিয়া ভাব সবসময় আকর্ষণকে হত্যা করে। তোমার কাজ হলো একটি সূক্ষ্ম সিগন্যাল বা ইনডিরেক্ট মেসেজ পাঠানো, এমন কিছু যা অতটা স্পষ্টও নয়, আবার পুরোপুরি চুপ থাকাও নয়। যেমন তার কোনো পুরনো স্টোরিতে হালকা একটা রিয়্যাক্ট করা, তার কোনো ছবিতে শুধু একটি লাইক দিয়ে দেওয়া। এগুলো খুব সাধারণ কাজ মনে হলেও তার মনের ভেতর বিশাল প্রভাব ফেলবে। সে ভাবতে বাধ্য হবে, এটা কি কেবল কাকতালীয়, নাকি ও এখনও আমার কথা ভাবে? ও কি আবার আমার জীবনে ফিরে আসতে চাইছে? ঠিক এই প্রশ্নগুলোই তার মনে অশান্তি তৈরি করবে, কারণ তোমার এই ইনডিরেক্ট স্পার্ক তাকে উত্তর খুঁজতে বাধ্য করবে, আর উত্তর খুঁজতে গিয়েই সে আবার তোমার দিকে টান অনুভব করবে। মনে রেখো, এই সূক্ষ্ম সিগন্যাল আসলে একটি নীরব রিমাইন্ডার। এটি তাকে মনে করিয়ে দেবে তুমি এখনও আছো, তবে আগের মতো নয়। এবার তুমি বদলে যাওয়া এক রূপে উপস্থিত, যেখানে আত্মবিশ্বাস আছে, শক্তি আছে, তবে মরিয়া ভাবের লেশমাত্র নেই। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, যদি সে সত্যিই এই সিগন্যালে সাড়া দেয়, যদি হঠাৎ করে তোমাকে রিপ্লাই করে বা কথা বলা শুরু করে, তাহলে তুমি কি উত্তর দেবে? এটাই হলো পরবর্তী ধাপ, কিভাবে সেই ম্যাজিক্যাল কনভারসেশন শুরু করবে, যা শুধু কথা নয়, বরং তার হৃদয়ের সাথে তোমার হৃদয়কে আবারও সংযুক্ত করবে, এমনভাবে যাতে এবার সে নিজেই বলে ওঠে, আমি তোমাকে আর হারাতে চাই না।
ষষ্ঠ কৌশল, the art of re-engagement. কৌশলীভাবে সীমিত যোগাযোগ ফিরিয়ে আনো। এখন পর্যন্ত তুমি তার জীবন থেকে নিজেকে পুরোপুরি সরিয়ে নিয়েছ। প্রথম ত্রিশ চল্লিশ দিনের নো কন্ট্যাক্ট সময়টায় সে ভেবেছে তুমি হয়তো ভেঙে পড়বে বা তার পিছু নেবে, কিন্তু তুমি করেছ উল্টোটা। নিজেকে বদলেছ, উন্নত করেছ, গ্লো আপ ঘটিয়েছ। এখন সময় এসেছে ধীরে ধীরে যোগাযোগ ফিরিয়ে আনার। তবে মনে রেখো, এটা হবে কৌশলী, সীমিত এবং একেবারে অরোম্যান্টিক। তুমি সরাসরি বলবে না, আমি তোমাকে মিস করছি, আমি আবার তোমাকে চাই। না, কারণ সরাসরি আবেগপ্রবণ হওয়া মানেই তোমার অর্জিত শক্তি নষ্ট করে ফেলা। বরং তুমি সূক্ষ্মভাবে এমন কিছু বলবে যা তাকে নস্টালজিক করবে, কিন্তু চাপ দেবে না। যেমন, এই গানটা শুনে মনে হলো আগে তুমি বলতে এটা তোমার ফেভারিট, বা তোমাদের অফিসের পাশে নতুন যে ক্যাফেটা খুলেছে ওখানে গিয়েছিলাম, কফিটা চমৎকার, মনে পড়ল তুমি কফি কতটা ভালোবাসো। খেয়াল করো, এই ছোট্ট বার্তাগুলোতে কোনো প্রেমের প্রস্তাব নেই, কোনো আবেগের চাপ নেই, কেবল একটি হালকা স্মৃতি স্পর্শ, একটি মৃদু ইঙ্গিত। সে হয়তো রিপ্লাই দেবে, হয়তো দেবে না। যদি রিপ্লাই দেয় খুব ভালো, যদি নাও দেয় তাহলেও তুমি আবেগে ভেঙে পড়বে না, কারণ আসল উদ্দেশ্য হলো তাকে দেখানো তুমি পরিবর্তিত, তুমি শান্ত, তুমি মরিয়া নও। এটাই তাকে বিভ্রান্ত করবে। সে ভাববে, ও কি সত্যি এগিয়ে গেছে, নাকি এখনও আমাকে মনে রাখে? এই দ্বিধার ভেতর দিয়েই শুরু হবে তার ভেতরের আকাঙ্ক্ষা। সে টের পাবে তুমি আর আগের মতো নও, তুমি এখন এমন এক রূপে দাঁড়িয়ে আছো যেখানে তোমাকে অবহেলা করা যায় না। মনে রেখো, এই সীমিত যোগাযোগই হলো সেই সূক্ষ্ম টান যা ধীরে ধীরে তাকে আবার তোমার দিকে ফিরিয়ে আনবে। সপ্তম কৌশল, কথোপকথনকে ইমোশনাল মিরার বানাও। ধরো তুমি ষষ্ঠ ধাপে পাঠানো সূক্ষ্ম সিগন্যালের উত্তর পেয়েছ, হয়তো একটি ছোট্ট হাই বা একটি রিয়্যাক্ট। হঠাৎ তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হতে শুরু করবে। কিন্তু সাবধান, এটি সেই মুহূর্ত যখন পুরনো ভুলগুলো আবারও করে ফেলতে পারো তুমি। এবার তুমি অসংযত, হতাশ বা অত্যন্ত উত্তেজিত হবে না। তোমার টোনে থাকবে আত্মবিশ্বাস, একটা ভাইব যা বলে, আমি তোমাকে চেয়েছিলাম, কিন্তু এখন তোমার ছাড়াও আমি সম্পূর্ণ। কথোপকথন শুরু করো রিল্যাক্সড, বাস্তব এবং পরিণত ভঙ্গিতে। কোনো অভিযোগ নেই, কোনো দোষারোপ নেই, শুধু হালকা স্মৃতির ঝলক যা তার মনে পুরনো আবেগগুলো জাগিয়ে তুলবে। উদাহরণস্বরূপ, সময় কত বদলে যায়, কিছু জিনিস শুধু মনে থেকে যায়, বাইরে আসে না। এটি হবে একটি ইমোশনাল মিরর, যেখানে সে তার নিজের অনুভূতি দেখবে, কিন্তু এবার তোমার চোখে। সে ভাববে, এটা কি সেই মানুষ? এত শান্তভাবে কেন কথা বলছে? এখনও কি ও আমাকে মনে রাখে?
এই মুহূর্তেই আকর্ষণ পুনর্জন্ম লাভ করে। আর এক্ষেত্রে এটি পুনর্জন্মিত আকর্ষণ, চেজিং বা জোর প্রয়োগের মাধ্যমে নয়। এটি হলো মানসিক পরিপক্কতা দেখানো, কারণ মানুষ সর্বদা সেই ব্যক্তির প্রতি টান অনুভব করেন যিনি আত্মবিশ্বাসী, স্থির এবং নিজের জীবনে পূর্ণ। মনে রাখবে, তোমার ভয়েস, টোন এবং কথার স্টাইলই তোমার আসল জাদু। কিন্তু শুধু কথোপকথন শুরু করলেই হবে না, এবার তোমাকে সেই ভাইব তৈরি করতে হবে, একটা মাইন্ডসেট যা তাকে আকর্ষণ করবে, যেখানে সে নিজের ভেতরে অনুভব করবে, আমার এটা দরকার, না হলে আমি কিছু একটা মিস করব। ঠিক এই ভাইবেই লুকিয়ে আছে সেই অদৃশ্য শক্তি যা তাকে আবারও তোমার দিকে টেনে আনবে।
অষ্টম কৌশল, শো ম্যাচিওর গ্রোথ। দায় নাও, কিন্তু দোষ কাঁধে নয়। সম্পর্ক যখন ভেঙে যায়, প্রায়শই আমাদের মনে আসে, আমার কি ভুল ছিল, আমি কি ঠিকভাবে কাজ করিনি? যদি সত্যিই সম্পর্কের ভাঙনের পেছনে তোমার কিছু ভুল বা ত্রুটি থাকে, তবে সেটা স্বীকার করো, নিজেকে শুধরে নাও, নিজের ভুল থেকে শেখো এবং উন্নত হও। কিন্তু নিজেকে দোষারোপের বোঝা দিয়ে ভেঙে ফেলো না। মনে রেখো, এটি কখনোই তার সামনে কান্নাকাটি করে বা দুর্বল হয়ে স্বীকার করার মুহূর্ত হবে না। এতে অসহায়ত্ব এবং দুর্বলতার ইঙ্গিত প্রকাশ পায়, যা আকর্ষণকে হত্যা করে। যদি কখনো মুখোমুখি হও বা সে তোমার সাথে যোগাযোগ করে, তখন ধীর, আত্মবিশ্বাসী এবং পরিপক্ক ভঙ্গিতে বলো, আমি এখন বুঝতে পারছি আমি কোথায় ভুল করেছিলাম, আমি নিজেকে শুধরে নিচ্ছি এবং নিজের ওপর কাজ করছি। এখানেই জাদু। এরপর চুপ থাকো, তাকে ভাবতে দাও। সে বুঝবে তুমি যে নিজেকে শুধরে নিচ্ছ সেটা মরিয়া হয়ে বা দোষারোপ থেকে নয়। এটি প্রকাশ করে যে তুমি ভুক্তভোগী নও, বরং উন্নতিকামী, পরিপক্ক এবং শক্তিশালী একজন মানুষ। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে তুমি তাকে দেখাও যে তুমি দুর্বল নও, বরং তুমি আত্মবিশ্বাসী এবং নিজের ত্রুটিগুলো স্বীকার করে সেগুলো থেকে শেখার ক্ষমতা রাখো। ফলে এই পরিপক্কতা এবং আত্মবিশ্বাস তাকে তোমার প্রতি আরও আকৃষ্ট করবে, কারণ মানুষের মন সবসময় শক্তিশালী, স্থির এবং পরিপক্ক মানসিকতার দিকে টানে। স্মরণ রেখো, শক্তি এবং আকর্ষণ কখনো চেঁচামেচি বা আবেগপ্রবণতায় আসে না, বরং স্থিরতা, আত্মনির্ভরতা এবং পরিপক্কতা থেকেই আসে।
নবম কৌশল, রিক্লেম your পাওয়ার। তাকে ফিরিয়ে আনো, কিন্তু নিজের শর্তে। ধরো সে ফিরে এসেছে, আবার কথা বলছে, হয়তো তোমাকে মিস করার কথা বলছে। তোমার মন হয়তো বলবে, হ্যাঁ বলে ফেলি, আগের মতো সব ঠিক করে নি। কিন্তু থামো, এবার নিজেকে জিজ্ঞাসা করো, সে কি সত্যিই আমার মূল্য বুঝতে পেরেছে, নাকি শুধু তার জীবনে এখন কেউ নেই বলে ফিরেছে? স্মরণ রেখো, যে মানুষটি একসময় তোমাকে ছেড়ে গিয়েছিল যখন তুমি ভাঙছিলে, সে কি সত্যিই তোমার সাথে থাকবে যখন তুমি আরও উচ্চতায় পৌঁছাবে? তুমি এখন ভাঙা মানুষ নও, তুমি আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং নিজের জীবনে পূর্ণ।
এখন তোমার সামনে দুটি পথ খোলা। এক, আগের সেই পুরনো পথ বেছে নেওয়া, যেখানে তুমি আবার দুর্বল হয়ে তার পেছনে ছুটবে। আর দুই, নতুন পথ তৈরি করা, যেখানে থাকবে আত্মসম্মান, স্বচ্ছতা এবং সত্যিকারের ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা কখনো জোর করে হয় না। এটি সেই ভালোবাসা যা ফিরে এসে তোমাকে ভাঙতে দেয় না, বরং তোমার মূল্য এবং আত্মসম্মানকে সম্মান করে। যদি তুমি তাকে ফিরিয়ে আনো, তবে তা নিজের শর্তে আনো, আগের মতো দুর্বল বা ভেঙে পড়ে নয়, বরং তাকে বোঝাও তুমি একজন মূল্যবান মানুষ, যার প্রাপ্য সত্যিকারের সম্মান এবং ভালোবাসা। এভাবে তুমি তাকে এমন অবস্থানে আনবে যেখানে সে অনুভব করবে, আমি কি সত্যি একে হারিয়েছিলাম? সেই অনুভূতি তাকে তার চূড়ান্ত উপলব্ধিতে পৌঁছে দেবে। তোমার মূল্য অপরিসীম এবং তোমাকে হারানো ছিল একটি বিশাল ভুল। এখানে আসল শক্তি নিজের উন্নতি, নিজের আত্মবিশ্বাস এবং নিজের মানসিক শক্তি দিয়ে। তুমি তাকে ফিরিয়ে আনতে পারো, কিন্তু তুমি কখনোই হাতের পুতুল হবে না। ভালোবাসা মানে তোমাকে সম্মান করা, তোমার প্রশংসা করা, তোমাকে আগলে রাখা। স্মরণ রেখো, এখন গল্পটা তোমার হাতে। তুমি নিজের মূল্য জানো, নিজের সীমা জানো। তুমি পিছনে নয়, তুমি এগিয়ে যাও। এবং এই যাত্রায় নিজের শক্তি আর আত্মসম্মান বজায় রেখে তুমি এমন কাউকেই ফিরিয়ে আনবে যে সত্যি তোমার যোগ্য। যদি এই ভিডিওটি তোমার মনে স্পর্শ করে, তাহলে এটি শেয়ার করো তার সাথে যাকে নিজের মূল্য মনে করানো প্রয়োজন, এবং কমেন্টে লিখো, আমি এখন নিজের জন্য বাঁচি। মনে রেখো, আমরা কেউ একা নই। প্রতিটি লাইক, প্রতিটি শেয়ার একজনের জন্য অনুপ্রেরণা। আমাদের সাহস একে অপরের মধ্যেই জেগে ওঠে।